Moja food চ্যানেলের পক্ষ থেকে আমাদের এ খেলার আয়োজন। এটা হচ্ছে তিন গুটির খেলা। এক সিরিয়ালে তিনটি গুটি এক করতে পারলেই সেই পুরস্কার জিতবে। একটি করতালি দাও। পরিচয় নিচ্ছি, তোমার নাম কি?
তুহিন।
তুহিন, তুমি আজকে কি খেলা জিততে পারবা?
ইয়েস।
ইয়া, তোমার নাম কি?
শরীফ।
তুমি কি খেলা জিততে পারবা?
ইয়েস।
দেখি কে জিতে। যদি জিততে পারো 2 লিটার সয়াবিন তেল, আনার্স আপ যাই হবে তাই পাবে 1 লিটার সয়াবিন তেল। তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
ইয়েস।
রেডি থাকো, বাঁশি দেওয়ার সাথে সাথে খেলা শুরু করে দিবে। রেডি? তালি হোক।
দে, চাল দে।
হবে, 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 তালি হবে। সুন্দর খেলা চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। খেলা দেখো কত সুন্দর খেলা উপভোগ করতেছে।
দে, চাল দে। দে, চাল দে। দে, দেখা চাল। দে, তুই চাল
হবে, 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 হবে।
দে, চাল দে।
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখি কে হারে কে জিতে।
দে, তুই চাল দে। জিতে দেখা আগে।
মজা ফুড চ্যানেলের পক্ষ থেকে এই খেলাটির আয়োজন। আপনারা যারা এই মজা ফুড চ্যানেল দেখছেন অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখন। বুদ্ধিমানের খেলা চলছে, মাথা খাটিয়ে খেলা হচ্ছে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দরভাবে খেলা পরিবেশনা হচ্ছে। তালি হবে, তালি হবে, তালি হবে।
দে চাল দে। দে দেখা চাল। দে চাল দে।
হাড্ডাহাড্ডি লড়াই।
আজকে আমি জিতবো। আজকে আমি জিতবো।
সুন্দর সুন্দর সুন্দর, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। তোমার নাম কি?
মোহাম্মদ শরীফ ইসলাম।
তুমি তো জিতে গেলে, কেমন লাগতেছে?
ভালো।
তোমার জন্য ফুড চ্যানেলের পক্ষ থেকে 2 লিটার সয়াবিন, কেমন লাগলো?
আরে ওটা বুঝছি তো আমরা। ভালো।
খুশি আছো তো?
আছি।
আর তুমি দ্বিতীয় স্থান হয়েছো, কেমন লাগলো?
অনেক ভালো।
খুশি আছো তো?
জি।
আচ্ছা, খেলাটি সমাপ্ত ঘোষণা করা হলো। একটি সতর্কবার্তা, আপনারা অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।